আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম KatanjaliSaree থেকে। আজকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ব্রাইডালের লেহেঙ্গাগুলো আজকে অফারে থাকবে আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো অবশ্যই আজকের ভিডিওটা মিস করা যাবে না। আজকে তিনটা কালেকশন দেখাবো, সাথে প্রাইসটাও বলে দিব। আমরা তিনটা লেহেঙ্গায় ডলে পরাইছি, যে পরার মানে আপনারা পরার পর লুকটা কীরকম দেবে আমরা পুরো ইন ডিটেলসে বলে দিব। তিনটা লেহেঙ্গায় আপনারা কি কি পাচ্ছেন, লেহেঙ্গাগুলোর সাথে কি কি আছে এবং লেহেঙ্গার ম্যাটেরিয়ালস কি, লেহেঙ্গার কাজ কি হয়েছে, লেহেঙ্গাটা হবে নেটের উপরে, এটা আগে বলে দিই। তো অবশ্যই আজকের ভিডিও মিস করবেন না, সবাই পুরো ভিডিওটার সাথে থাকবেন। আমরা পুরো ভিডিওটা দেখাচ্ছি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখবেন ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো বেশি কথা বলবো না, ভিডিওতে চলে যাই। ফার্স্টে যে লেহেঙ্গাটি দেখাচ্ছি এটা হলো একেবারে হোয়াইট কালারের উপরে। অনেক আপুরাই আছেন হোয়াইট লাভার, খুবই সুন্দর একটি লেহেঙ্গা, খুবই গর্জিয়াসভাবে কাজ করা লেহেঙ্গাটা। এবং এই লেহেঙ্গাটার সাথে কি কি আছে, এই লেহেঙ্গাটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এরকম একটা টপস, গর্জিয়াস। ব্যাক সাইডটা দেখাতে পারছি না, ব্যাক সাইডটাও গর্জিয়াস, স্লিভ দুইটাও গর্জিয়াস হবে। গলার কাজটা একটু দেখেন, কাজগুলো দেখেন সামনে থেকে কতটা সুন্দরভাবে একেবারে হোয়াইট সুতো এবং সিকোয়েন্স রিয়েল কাট দানা দিয়ে কাজ করা হয়েছে। এটা হবে টপসটা। তো তারপর চলে যাই আমরা নিচের ঘেরের অংশে। ঘেরের অংশটা একটু দেখাই। দেখেন ঘেরের কাজগুলো দেখেন, এটা ডলে পরানো দেখে এরকম মনে হচ্ছে, ঘেরটা একটু কম মনে হচ্ছে, কিন্তু এই লেহেঙ্গাটা হিউজ পরিমাণ ঘের আছে, যেটা বলার মতো না। যদি আমি একটু খুলে দেখাতাম তাহলে অবশ্যই ঘেরটা বুঝতে পারতেন। লেহেঙ্গাটা আমি ডলে পরাইছি, পিছনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘের আছে। এবং এইটার ক্যান ক্যানটা আমরা একটু খুলে দিয়েছি, দেখাই। ডাবল লেয়ারের can can পেয়ে যাবেন, ক্যান ক্যানটা খোলা আছে। এটা কিন্তু খুবই ফ্লাপি হবে, নেটের উপরে খুবই সুন্দর পাড়টা থাকবে, কাটর করা কাজগুলো দেখেন খুবই জোসভাবে কাজ করা। এবং ওড়নাটা থাকছে একেবারে অল ওভার কাজ করা ওড়না। ভিডিওটা একটু লং হলো, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন ওড়নাটা কিন্তু একেবারে লং একটা ওড়না, 6 হাতের, এবং ওড়নাতে এরকম বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, পাড়টা হবে এরকম। আর এই লেহেঙ্গাটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে একেবারে হোলসেল প্রাইসে মাত্র 20,500 টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা নেক্সট আরেকটি লেহেঙ্গা চলে যাব। যে লেহেঙ্গাটি দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর পেঁয়াজ কালারের উপরে, এটাও নেটের উপরে খুবই সুন্দর। বডির কাজটা একটু দেখাই, বডির কাজটা হবে এটা। এবং নিচের ঘেরের কাজগুলো একটু দেখাই, একেবারে গোল্ড স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরোটাই একেবারে খুবই গর্জিয়াস। লেয়ারের কাজটা দেখেন কত সুন্দরভাবে লেয়ারের কাজটা করা আছে। এখানে একদম খুব সুন্দর করে কাজগুলো করা হয়েছে। নেটের উপরে সিকোয়েন্স থাকছে, রিয়েল কাট দানা থাকছে, জাতরোজি সুতার কাজ করা। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, কাটওয়ার্ক পার থাকবে একটা।
এবং ওড়নাটা দেখেন, এই যে অল ওভার কাজ করা এরকম হবে ওড়নাটা। সাথে একটি টার্সেল থাকছে, লেহেঙ্গাটার সাথে টার্সেল পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এবং লেহেঙ্গাটার প্রাইস থাকছে হোলসেল প্রাইস মাত্র 22,500, মাত্র 22,500 টাকা। তো আমরা নেক্সট আরেকটি কালেকশনে চলে যাব। আমাদের ভিডিও শেষ যে লেহেঙ্গাটি ল্যাভেন্ডার কালারের উপরে, আপুদের খুবই পছন্দের কালার, যে তিনটা কালার দেখালাম আজকে ভিডিওতে। তো এটা হবে টপসটা, দেখেন রিয়েল স্টোন সিকোয়েন্সের কাজ করা আছে, এটাও নেটের উপরে। তারপর আমরা নিচে ঘেরে চলে যাই, কোমরে একটা রেডি বেল পেয়ে যাচ্ছেন এবং ঘেরটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটা অল ওভার কাজ করা। আমি একটু পুরো লেহেঙ্গার লুকটা দেখাই, দেখেন এই যে পুরো লেহেঙ্গার লুকটা দেখেন খুবই গর্জিয়াস। এটার সাথে ওড়নাটা থাকবে এরকম একেবারে ফিক্সড কাজ করা একটা ওড়না থাকবে, এটা বডিটা হবে। আর এইটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 16,800 টাকা, মাত্র 16,800 টাকা হলে এরকম একটি লেহেঙ্গা নিয়ে নিতে পারছেন আপনারা আমাদের থেকে। তো আমাদের shop address Eastern Mallika, level 6, shop number 65। অবশ্যই চলে আসবেন যারা এই লেহেঙ্গাগুলো পারচেস করতে চান। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমেও ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে লেহেঙ্গাগুলো পারচেস করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এত সুন্দর একটি ভিডিওর জন্য। তো পছন্দ হলে কেউ মিস করবেন না আজকের ভিডিওটা, পুরো ভিডিওটি দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।